সেই পরিচ্ছন্ন করার জায়গায় বসেছি। প্রতি মাসে তালিমে জিকিরের মজলিস হয়, গত দু মাস বন্ধ ছিল আবহাওয়ার কারণে, এ জায়গায় কাদা থাকার কারণে। আবার এ মাস থেকে যখন শুরু হয়েছে জলসার দিন থেকে, আবার প্রতি মাসে যেমন সেই যে তারিখে যে সময় হতো, ঠিক সেই সঠিক সময় কিন্তু আবার তালিমে জিকিরের মজলিস হবে। তাই বলবো, আল্লাহর জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন। আপনি ব্যবসা করছেন, আল্লাহকে স্মরণ করেন, দেখবেন আপনার ব্যবসায় আল্লাহ উন্নতি দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি ব্যবসার সময় আল্লাহকে স্মরণ করেন, আপনি ওই ব্যবসা করতে গিয়ে মানুষকে কিন্তু ঠকাতে পারবেন না, কেন আল্লাহ বলে একজন আছেন, আপনার এটা তখন মনে হবে। আপনি চাকরি বাকরি করছেন, চাকরি বাকরির জায়গায় আপনার যে দায়িত্ব, যে কর্তব্য দেওয়া হয়েছে, যদি আল্লাহকে স্মরণ করে আপনি আপনার কর্তব্য দায়িত্ব পালন করেন, দেখবেন আপনার দায়িত্ব থেকে আপনি নড়বেন না। আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই রুজিতে আল্লাহ বরকত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহকে স্মরণ করেন সর্বদাই, সর্ব জায়গায়, সর্বস্থানে আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন স্মরণ করেন, আল্লাহ দেখবেন আপনাকে স্মরণ করবে। আল্লাহ যে যেসব বান্দা বান্দি স্মরণ করবে, সেই সব বান্দা বান্দির পৃথিবীর জমিনে যত মোদিবাবু আসুক, যতই শুভেন্দু অধিকারী আসুক, যতই নেতারা আপনাকে ঠেলে দূরে সরিয়ে দেওয়ার আপনাকে চক্রান্ত করুক, পরিকল্পনা করুক, আপনাকে কিন্তু দমাতে পারবে না। যেসব বান্দা বান্দির সঙ্গে আল্লাহ আছে, আল্লাহ যাদের হয়ে গিয়েছে, যারা আল্লাহ বলা হয়ে গিয়েছে, তাদের কিন্তু পৃথিবীর জমিনে চিন্তা নেই, চিন্তা নেই, চিন্তা নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের পরিকল্পনা করছে মুসলমানদের কিভাবে তাড়ানো যায়, ইমানওয়ালাদের কিভাবে তাড়ানো যায়, এসআইআর শুরু করেছে। এর আগেও পূর্বে কিন্তু এসআইআর হয়েছিল, কিন্তু এখন যে এসআইআর হচ্ছে এটা কিন্তু এখন রাজনীতির ফায়দা নেওয়ার জন্য হচ্ছে। ওদের উদ্দেশ্য হলো মুসলমানকে তাড়াবো, টার্গেট হলো মুসলমানদেরকে তাড়াবো। কিন্তু দেখা যাচ্ছে মুসলমানদেরকে তাড়াতে গিয়ে ওদের ধর্মের মানুষগুলোই বেশি কিন্তু ধরা পড়ে গিয়েছে। আবার বলছে যে হিন্দু ধর্মের মানুষ যারা আছে তাদেরকে শরণার্থী দেব, আর মুসলমান যারা এসেছে ওপার থেকে, মুসলমান যারা এসেছে ডকুমেন্টস নেই, এইসব ব্যক্তিদেরকে আমরা ওখানে পাঠিয়ে দেব।
অথচ আমরা যখন সংবিধান হাতে নিয়ে আমরা যখন বলেছিলাম যে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এক চোখে দেখব, আজকের ওই শুভেন্দু বাবুকে বলতে চাই, আজকের আমাদের গদি যারা বসে আছে তাদেরকে বলতে চাই, আপনারা কিভাবে নিরপেক্ষ বিচারটা করছেন? একটা ধর্ম বিশেষ আপনারা রাজনীতি করছেন, এই রাজনীতি কিন্তু টিকবে না। আল্লাহওয়ালা হয়ে যান, আল্লাহর রাজি খুশি করাতে করাতে যদি আপনি আমি পারি, পৃথিবীর যতই আপনার জালিম শাসক আপনার উপরে স্টিম রোলার চালানোর চেষ্টা করুক না কেন, যত আইন আনুক না কেন, কিন্তু সেই জায়গায় দেখা যাবে তাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গিয়েছে। আজকের তার ফল মুসলমানদের, যারা এখানকার আদি মুসলমান, মুসলমানদের যা কাগজ আছে, মুসলমানদের যা রেকর্ড আছে, আমি আমার পোদাদার একটা দলিল আমি হাতে পেলাম, দেখলাম উনিশশো ছত্রিশ সালের দলিল দেখলাম, তানার একটা আছে, তানার নাম আছে। তাহলে মুসলমানদেরকে কিন্তু ভারতবর্ষ থেকে তাড়ানো যাবে না, কেননা যারা প্রকৃত মুসলমান, যারা মুসলমান এই ভারতবাসী, তারা কিন্তু তাদের কাগজপত্র একশো বছর আগের কাগজপত্র দেখলে ঘাঁটলে পাওয়া যাবে। তাই কোন ধর্মকে ইন্ডিকে কোন ধর্মকে আপনি আপনি কোনো ধর্মকে ইন্ডিকেট করে কোনো কথা বলতে পারেন না। আপনি যে জায়গায় বসেছেন ধর্ম নিরপেক্ষ জায়গায়। আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা মুসলমান, আমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহর রশিটাকে ভালো করে যদি আমরা একসঙ্গে একত্রিতভাবে যদি আল্লাহর রশিটাকে আঁকড়ে ধরতে পারতাম, তাহলে কিন্তু এইসব পরিকল্পনা আমাদের সামনে আসতো না। তাই নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলল, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যেসব আযাব গজবগুলো দেখো, এগুলো তোমাদের নিজে হাতে কামাই করা ফসল। আমরা যদি আল্লাহর হুকুমটাকে সঠিকভাবে মান্যতা দিতাম, আমরা যদি হারামের সঙ্গে আমাদের যদি যুক্ত আমরা না থাকতাম, আমরা যদি হারাম কাজের সঙ্গে যুক্ত না থাকতাম, আমরা যদি সৎ পথে চলতাম, নিজেকে সৎ পথে পরিচালিত করতাম, তাহলে দেখতেন বেঈমান বেদিনরা বেধর্মীরা যারা আমাদের উপরে আঙুল তোলে, তারা কিন্তু আমাদের উপরে আঙুল তুলতে পারত না। আজকের আমরা নামাজের পাটি ছেড়ে দিয়েছি, আজকের আমরা আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক ছেড়ে দিয়েছি, আল্লাহর সঙ্গে সম্পর্ক ছেড়ে দিয়েছি, আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্পর্ক ছেড়ে দিয়েছি। যার জন্য আল্লাহর কোরআন ও আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী আমরা বিপদ আপদ মুসিবতের মতো সর্ব জায়গায় আমরা সর্বস্তরে ধরা পড়ে যাচ্ছি। এক ধরা পড়ছি করোনা নামক যন্ত্রণায়, আর একবার ধরা পড়ছি জমির কাগজপত্র ঠিক করতে হবে এনআরসি নামক যন্ত্রণায়, আর একবার ধরা পড়ছি নোটবন্দির যন্ত্রণায়। সব কিন্তু আমাদের হাতে কামাই করা ফসল। আমরা যাচ্ছি পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে কথা বলা, ইমানওয়ালাদের উপরে কথা বলা, বেঈমান বেধর্মীরা, জালিম শাসকরা, তারা একবার কথা বলতে গেলে দশবার কিন্তু ভাবতো। আজকের আমাদের আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক নাই, আজকের আমাদের আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্পর্ক নাই, আজকের আমাদের আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক নাই। ওই জন্য আমরা বিপদগামী দিনের পর দিন হয়ে যাচ্ছি। কথা ঠিক না ভুল? আজ যে আমরা বিপদগামী হচ্ছি, আল্লাহর ঘরের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। আজকের যে আমরা বিপদগামী হয়ে যাচ্ছি, সুদের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে। আজকের যে আমাদের বিপদগামী আমরা হচ্ছি, জেনা ব্যভিচারীর মধ্যে আমাদের।